আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি দিমো আর্তেমিদা loucha বিচে। এখন কাছে পৌঁছে গেছি। এই দিমো আর্তেমিদা আমরা loucha এসে গেছি। এই যে সমুদ্র পার, আপনার সিধা সমুদ্র পার চলে আসবেন। এরপরে বাম দিকে ঘুরে আমরা বিচে চলে যাব। এখন বিচে চলে যাব, বাম দিকে ঘুরে আপনি বিচে চলে যাব। এখানে আপনাদের দেখাচ্ছি। আমরা এখন এসে গেছি বিচে। এখন বাতাস, বাতাস। এখন পানিতে নামছি।
অনেক
এখন আমরা পানিতে নেমে গেলাম। প্রচুর ঢেউ,
আর অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা। এই জামশেদ এবং জুনায়েদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জামশেদ, কিছু বলতে চাও?
হ্যাঁ, লাইক এন্ড সাবস্ক্রাইব।
কেমন ঠান্ডা পানি, কিরকম ঠান্ডা লাগছে?
আমার এখন ঠান্ডা লাগছে। লাইক এন্ড সাবস্ক্রাইব করবে Traveller Zakir vai।
হ্যাঁ, আর জুনায়েদ, পানি কিরকম? ওখানে গেলে আরো ঠান্ডা লাগবে না, ওখানে গেলে ঠিক লাগবে। এখন তোমাকে কিরকম দেখা যাচ্ছে? তুমি এখন ড্রাইভ করবে নাকি?
কি?
তুমি কি পানিতে ড্রাইভ করবে?
না, আমি ড্রাইভ করবো না, শুধু আমি চাই একটা পানি দিচ্ছে।
পানির নিচে দেখতে চাও? তো আরো আগে যেতে হবে। এত অল্প পানিতে তোমার ড্রাইভ করতে পারবে না, তুমি আরো গভীরে যেতে হবে।
ড্রাইভ না, ড্রাইভ বলে।
না, তুমি বাম দিকে যাও, বাম দিকে যাও, ডান দিকে ঠিক না, বাম দিকে বালুময়, ওখানে যাও, ওখানে যাও। ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। এ জুনায়েদ, তোমার আঙ্কেল কোথায় গেছে? এদিকে আসো, এত দূরে যেও না, এদিকে আসো, বাবা আসছি, দাঁড়াও। এখানে অনেক দূর তো, অনেক দূর পর্যন্ত অল্প পানির ভিতরে যাওয়া যায়, বাচ্চারা খুশিতে এখানে গোসল করতে পারে। হ্যাঁ, বিচটা খুবই সুন্দর। চতুর্দিকে দেখেন কিভাবে মানুষ ভরপুর এবং বিল্ডিং আছে এখানে, খুব সুন্দর জায়গা। আপনি চাইলে এখানে গোসল করতে পারেন। হ্যালো বাবা, আসো আসো, এদিকে আসো, আরো আসো, আরো পানিতে চলে আসো।
অনেক ঠান্ডা।
এখন আজকের মতো এখানে আমরা বিদায় নিলাম। এখন আমরা গোসল করব, এখন ফোন রেখে দেব। ওকে, আল্লাহ হাফেজ, বাই।